একবার রামপুরে আটকেছে আমিনুল বলে এক পুলিশ অফিসার, পায়ে জুতো দিয়ে মারিয়েছে আমাদের। আমরা বসে লড়াই করেছি। তারপরে হাইকোর্ট থেকে লড়াই করে আমরা ঢুকেছি সন্দেশখালি, আবার গেছি জেলিয়াখালি। সন্দেশখালিতে বাদল দাসের বাড়িতে সেবা কেন্দ্র চালু হচ্ছে। যত অত্যাচার করেছে 10 বছরে, সব হিসাব হবে, সব হিসাব হবে। আর এই তৃণমূলকে উৎখাত করতে হবে। আজকের এই সভা থেকে আমরা কেন্দ্রের নির্বাচন কমিশন এবং যারা তদন্তকারী সংস্থা আছে তাদের বলবো, একা শাহজাহানকে পুরলে হবে না। জিয়ারুদ্দিন মোল্লা সহ, আলমগীর সহ, এখানকার শাহানুর সহ সব গুন্ডাকে গর্তে ঢোকাতে হবে। আর একা সন্দেশখালি নয়, পশ্চিম বাংলায় এমন 25 থেকে 30টা সন্দেশখালি আছে। তাই এ লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে সন্দেশখালীর মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী শাহজাহান আর মমতার আলালের দুলালদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এ লড়াই চলবে তো, চলবে তো। ইভিএম এ বদলা হবে তো, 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 পদ্ম ফুটবে তো। সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে। চোর তৃণমূলকে উৎখাত করছেন তো? আমরা আপনাদের সঙ্গে 24x7 আছি। কথা দিলাম, হিঙ্গলগঞ্জ ফাঁকা করব, মিনাখা ফাঁকা করব, হাড়োয়া ফাঁকা করব, বাসন্তী ফাঁকা করব, গোসাবা ফাঁকা করব, ক্যানিং ফাঁকা করব, ফলতা ফাঁকা করব, ভাঙড় ফাঁকা করব, বসিরহাট গ্রামীণ ফাঁকা করব, বাদুড়িয়ার লিটনকেও ফাঁকা করব, একটাকেও ছাড়ব না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।
আমি 15-20 মিনিট নিলাম, বাকিটা সুকান্ত বাবু নিবেন। দিদি না এখন পিসি, শাহজাহানের মাসি, আপনি একা ফুটেজ খাবেন না। আপনি যেখানেই যাবেন দু ভাই সুকান্ত মজুমদার আর শুভেন্দু আপনাকে তাড়া করবে। পিসি ভাইপোকে উৎখাত হচ্ছে তো, ভাইপোকে প্যাকেট করব আর পিসিকে প্রাক্তন করব। আমি কে জানেন তো? নন্দীগ্রাম জানেন তো? কে হেরেছিল? কত ভোটে? কত ভোটে? চোর মমতাকে হারিয়েছি। আর সবচেয়ে বড় চোর হচ্ছে মমতা, শাহজাহানের রক্ষাকর্তা হচ্ছে মমতা। আর এই পুলিশগুলো একটু সাবধানে থাকবেন, যত মোবাইল ফোন লুকান না কেন সব নাম্বার আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।